হ্যালো, কি অবস্থা? কেন চলর? আমার তো খুবই ভালো চলর। আমার তো খুব ভালো লাগতেছে। পাঁচই আগস্ট, সাতই আগস্ট যারা খুশির ঠেলায় নাচছিল যে এই যে আওয়ামী লীগ বের হয়ে গেছে ক্যাম্পাস থেকে, আওয়ামী লীগকে আওয়ামী লীগ মুক্ত ক্যাম্পাস করে ফেলেছি, ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস করে ফেলেছি। এক্সকিউজ মি, তারা এখন একে একে কতল হয়ে যাচ্ছে। কি যে ভালো লাগছে। কারণ এরা মনে করতো ছাত্রলীগ তাদের অপোজিশন, কিন্তু তারা বুঝতে পারে নাই এতদিন যাবত যে আমরা বলতেছি ভাই ছাত্রলীগ তোমাদের অপোজিশন নাই, তোমাদের অপোজিশন হচ্ছে জাসি। এখন দেখো কেমন লাগে। হ্যাঁ, এই যে সিরাজগঞ্জের সাম্য যে একদম চাগায় গেল, ভালো লাগছে না? খুব ভালো লাগছে। স্টিল now এরা এখনো বলতেছে যে ছাত্রলীগ ছাত্রলীগ পতিত পেচিস্টের দূষর, ছাত্রলীগের ওরা তো এভাবেই বলে, প্যাচিস্টের দূষর। তো ওরা করছে। ভাই, একে তো নিষিদ্ধ করছস, তার মধ্যে গত আট নয় মাস যে দৌড়ের উপর রাখছস, ছাত্রলীগের পোলাপানের খায় দায় কাম নাই, নিজেদের কাপড় না পাশার কাপড় না বাজে তোর ফোন দিয়ে আঙ্গুল দিব। আগে তো নিজেদের সেভ করতে হবে, তারপর না তোদের ফোন দিয়ে আঙ্গুল দিব। ওই সময়টা তো আমরা এখনো পাই নাই, আমাদের নিজেদের ঘরদরি গুছায় ঠিক হয় নাই, তোদের ফোন দিয়ে আঙ্গুল দিব কখন? তোরা এই যে সারাক্ষণ যে আমাদেরকে তোদের অপোজিশন ভাইবা বৈশা মুলার জুস খাইতেছস, তাতে তোদের লাভ কি হইতেছে দেখ। ঢাবির ক্যাম্পাসে পোলাপান তোদের মরতেছে, আর তোরা এখনো পতিত প্যাচিস্টের ধূসর প্যাচিস্টের ধূসর ধূসর করে যাচ্ছস। এই হয়েছে তোদের খিলু। মানে আমি সবসময় একটা কথা বলি যে উপযুক্ত পলিটিক্যাল নলেজ না থাকলে তোমার পলিটিক্যাল কথাবার্তা বলা উচিত না, তোমার এই এই সেক্টরে তোমার ইনভলভ হওয়া উচিতই না। কেন? দেখেন, যে সায়েন্স পড়ে নাই, যে কমার্সের স্টুডেন্ট, তাকে যদি এখন আপনি এসে বলেন যে স্পাইনাল কর্ডের সার্জারি করতে, তার পক্ষে কি সম্ভব? না, সম্ভব না। বাট বাংলাদেশের মানুষ এই কাজটাই করে। পলিটিক্যাল কোনো নলেজ নাই, কিচ্ছু নাই, তারা চলে আসে পলিটিক্যাল একটা অপিনিয়ন দিতে। অপিনিয়ন দিয়ে কোনো সমস্যা নাই, অপিনিয়ন দিতে এসে তারা একদম এক্সপার্ট এক্সপার্টাইজ অ্যাডভাইস দেওয়া শুরু করে। অপিনিয়ন আর অ্যাডভাইস তো অন্য জিনিস, যেটা জুলাই আগস্টে তারা করছে, এক্সপার্টাইজ অ্যাক্টিভিটিস শুরু করে দিছে, অ্যাডভাইসও না, অ্যাক্টিভিটিস শুরু করে দিছে। সেই অ্যাক্টিভিটিসের গোয়ামারা এখন সারা দেশ খাচ্ছে। এবং একটা কমেন্ট খুব ভাইরাল, কোটি কোটি মানুষের মাথায় ঘুরছে, আগেই ভালো ছিলাম কিন্তু লজ্জা বলতে পারছি। It's true, আসলে এটা সত্য কথা যে সবার মাথাতে এই কথাটা ঘুরতেছে, বাট ইগো প্রবলেমের কারণে এটা বলতে পারতেছে না। কেন জানেন? কারণ বাঙালিকে আপনি গু খাওয়ায় ফেলতে পারবেন, খুবই ইজি। বাঙালিকে পুংচুং বুঝে আপনি খাওয়ায় ফেলতে পারবেন, কিন্তু তারা যে খাইছে এইটা স্বীকার তারা করবে না। কারণ হচ্ছে বাঙালি ঘাওড়া জাত। এই ঘাওড়া জাত যত ভুলই করুক স্বীকার যাবে না, কিন্তু তারা খায় ঠিকই ফেলবে। আপনি এদেরকে যা খুশি খাওয়ায় ফেলতে পারবেন। যে কারণে জাসি দেখান তাদেরকে এই কোটা আন্দোলন নামে আন্দোলনে সামিল করে ফেলছে, তারা বুঝতেই পারে নাই তারা যে গু খাচ্ছে, খুশিতে নাচতে নাচতে চলে গেছে। এখন আমার কথা হচ্ছে, এই যে তোরা নাচতে নাচতে গেলি, এখন তোরা ভালো নাই কি জানা, কালি হয়তো কয়টা দিন সময় দেন, কয়টা দিন সময় দেন। ভাই, উঠতে মূলা পত্তনেই বোঝা যায়, মানে বুঝোস নাই, যে গাছটা লাগানোর পরে হেলদি দেখা যায় সেটা মানুষজন ছোটবেলাতেই দেখে বুঝে এবং সেই গাছটা রেখে বাকি সাইডে যে আশেপাশে থাকে সেগুলোকে ছেঁটে ফেলে। তোরা তোরা তো টাউনের মানুষ, বুঝোস নাই। আমি তো মফস্বলে বড় হয়েছি, তো আমি দেখছি যেসব চাষিরা ষাঁড় গরু, ষাঁড় বাছুর আর কি কেনে হাটের থেকে, তারা ছোট বাছুর দেখেই কিনে, বুইড়া ষাঁড় কিন্তু কিনে আনে না। কারণ কি, ওই বাছুরের গায়ের বান, বান যেটাকে বলে বডি স্ট্রাকচার, ওটাকে লোকাল ভাষায় বান বলে। তো বডি স্ট্রাকচার দেখে বুঝতে পারে যে এটার ফিউচার ভালো হবে না খারাপ হবে। হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট সময় ভালো হয়, পাঁচ পার্সেন্ট তো লাখের ওপর। তো ওই জন্য ওরা প্রেফার করে যে ভালো একটা ষাঁড় বাছুর কিনে লালন পালন করলে এটা ফিউচারে ভালো প্রফিট দিবে। এটারই বলে উঠতি মূলা পত্তনেই বোঝা যায়, মানে ছোটবেলা হইলেই বোঝা যায়, ছোটবেলা থেকেই বোঝা যায় যে আমরা জয় বাংলার লোক। এটাই হয়েছে ডিফারেন্স, বুঝতে পারছিস? তোরা যে রাজাকারের বাচ্চা, তোদের বাপ মা যে তোদেরকে কিছু শিখায় নাই, যে কারণে তোরা জুলাই আগস্টের স্লোগান দিতে পারছিস, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। আমরা জীবনে এই জিনিস দিব না, আমাদের বাচ্চা কাচ্চারাও দিবে না, আমাদের বাপ মা এগুলো শিখায় না, আমরা আমাদের বাচ্চা কাচ্চাকে শিখাচ্ছি না, কিন্তু তোরা দিতে পারবি, কারণ তোদের কোনো শিক্ষা নাই, তোদের ওই যে উঠতি মূলাপত্তনই বোঝা যায়, এই এই জন্যই, বুঝতে পারছিস? তা এখনও তোরা এই একই জব পাড়ে যেতেছিস, একই জব পাড়ে যেতেছিস। মাঝখানে ইউনূসের কত উন্নয়ন দেখলাম, রোহিঙ্গাদের ফেরত পাঠিয়ে দিচ্ছে, রোহিঙ্গা তো ফেরত যাচ্ছে না, উল্টা আসতেছে, বানের পানির মতো হু হু কইরা বাড়তেছে। ভলতারেস নাকি ফলতারেস আসছিল, এসে বলে গেল ইফতার করে আগামী ঈদ করবে, কোরবানি ঈদের তো এক মাসও নাই এখন। তো এটা কোন ঈদ? এটা কি বিএনপির ঈদের পর আন্দোলন টাইপ হয়ে গেল না? হুম, বিএনপির ঈদের পর আন্দোলন হয়ে গেল না? তার মধ্যে আবার আমাদের আশিক বানায়া, সে তো মনে করো একটা ইংলিশ প্রেজেন্টেশন দিয়েছে, ওয়েবিনার করেছে, হু হু করে ইনভেস্টমেন্ট আসার কথা, কিন্তু আসছে না। ইনভেস্টমেন্ট আরও দেশি বিদেশি কি, দেশে ইনভেস্টমেন্টই কমে গেছে, দেশে ইনভেস্টমেন্টই কমে গেছে। তো কেয়া হুয়া, উনষাট সেকেন্ডের কল পেয়ে যে সে উঠতে উঠতে যে চলে আসলো দেশে নন্দিনীকে সাথে নিয়ে, নন্দিনীর পারমিশন ছাড়াই, দেশের কি উন্নতি হয়েছে? কিছু উন্নতি হয় নাই। সে গল্প শোনায়, সে সিঙ্গাপুরের লাক্সারি লাইফ রেখে আসছে। ও হলি খাও, বিদেশে যারা থাকে কারোরই লাক্সারি লাইফ থাকে না, সবাই তারেক জিয়ার মতো মানে অবৈধ টাকা হয় না, কামলা খেয়ে টাকা টাকা কামাইতে হয়। সো সো বিদেশের লাক্সারি লাইফ বাংলাদেশে তুলনা দিতে আইসো না, বুঝছো? বাংলাদেশে তোমার যে এই আশিকের যে একদম মালি, কুক, এদের যে বেতন, এগুলোর জন্য মানুষ মানে অনার্স পাস লোকজন অ্যাপ্লাই করে। Do you have any idea? তোমাদের তোমার তো এই লেভেলের কোনো মানে দেখো নাই জীবনে, গিয়ে দেখো, একটু খোঁজ নিয়ে দেখো, এই লেভেলের চাকরির জন্য অনার্স মাস্টার্স পাস লোকজন অ্যাপ্লাই করে বসে আছে। আর ওখানে বলো যে আশিক অনেক লাক্সারি লাইফ ছেড়ে এসে এখানে দেশে কষ্ট করতেছে। মোটেই দেশে কষ্ট করতেছে না, সে দেশে লাক্সারি লাইফ লিড করতেছে। তার একমাত্র যোগ্যতা হচ্ছে ইউনূস তাকে চেনে, তার কোনো যোগ্যতা নেই। সে বিডায় বিডার মাথায় উঠে বসে আছে। নয় মাসে তো একটা ইনভেস্টমেন্ট আনতে পারে নাই, যা শো করছে সেটা আবার আওয়ামী লীগের অর্জন। মানে শেখ হাসিনা এত কিছু করে রেখে গেছে, এত কিছু করে রেখে গেছে, তারা প্রতিটা উদ্বোধন করে, কাজ করে এবং একটু একটু লাড়াচাড়া দিলেই বের হয়ে যায় যে এগুলা শেখ হাসিনা আমলের করে রেখে যাওয়া, এগুলা আগের আমলের। তাদের নিজেদের, তারা নাকি পদ্মা সেতু এই করবে সেই করবে, পদ্মা সেতুর মতো এই বানায় ফেলা যায় সে বানায়, নয় মাসে একটা কোনো কিছুর ফাউন্ডেশন করে তো তোরা দেখাইতে পারস না যে আমরা নয় মাসে এই, এই উন্নয়ন কাজটা শুরু করে ফেলছি। উল্টা আশিক দেখলাম প্রজেক্ট ছোট করে এনেছে, মানে কই জানি জায়গাটার নাম বললো, তাত্রিকা ভুলে গেলাম, এত নিউজ দেখি মনে থাকে না। তো ওই যা প্রজেক্ট তারা স্মল সাইজ করে এনেছে, এত বড় প্রজেক্ট তারা হ্যান্ডেল করতে পারবে না, তাই তারা প্রজেক্ট সাইজ ছোট করেছে। মানে কিরে ভাই, তোদের ইন্টারন্যাশনাল প্লেয়াররা মিলে একটা বড় প্রজেক্ট করতে পারতেছিস না, শেখ হাসিনা তো সব করছে। আর এত যে কইতেছিস চুরি করছে চুরি করছে, নয় মাসে তোরা একটা চুরির প্রমাণ দেখাইতে পারস নাই, সিম্পল একটা প্রুফ দেখাইতে পারস নাই যেখানে কাগজে কলমে লিখিত আছে যে এত টাকা অমুকের অ্যাকাউন্টে গেছে, এগুলো তোরা দেখাইতে পারস নাই। স্টিল now খালি মুখেই বলে যাচ্ছস, খালি মুখেই বলে যাচ্ছস এই হইছে সেই হইছে, আমরা একটা নথিপত্র এখনো পাই নাই এবং পুরা তছনছ করে ফেলতেছস, কিন্তু তোদের কোনো কাছে প্রুফ নাই। খালি দেখি আবার সেক্রেটারিয়েটে দেখি খালি সবাই যায়, হান্নান মাসুদ যায়, মাংস কমাও মাসুদ যায়, তারপর হচ্ছে সার্ভিস যায়, আবদাল্লাহ যায়। এখন দেখি উমামাও শুরু করছে। উমামা এতদিন চান্স পায় না, এখন তারও টাকা পয়সা দরকার, বিয়ে শাদী করবে, সেটেল হওয়া দরকার, কারণ আওয়ামী লীগ আসলে তো সে রাস্তায় বেরোতে পারবে না, তাকে মেরে ফেলবে, সে নিজে বলছে ইন্টারভিউতে। মানে এত ভয় আওয়ামী লীগকে, হ্যাঁ? তার মানে বোঝ, তোরা নিষিদ্ধ করার পরও তোদের কইল যায় মানে কাঁপুনি কমতেছে না। হাবদাল্লাহ কয়দিন যাবত কোনো হাক ডাক নেই, কারণ কি ওই যে বলছিলাম দুই দিন দুই দিন আগে যে আওয়ামী লীগরে তো এই যে ট্রাম্প কার্ড খেলে ফেলছোস নিষিদ্ধ করার, নিষিদ্ধ করে এখন তোরা <clears throat> কোন ট্রাম্প কার্ড খেলবি? কোনো ট্রাম্প কার্ড নাই। সেখানে তো বলেই দিছে আমি ফিরবো, ফিরে সবগুলোর বিচার করবো, এটা টেনশন করার কিছু নাই। সেম কথা আমিও বলি, ফিরবো, ফিরে তোদেরকে দেখে নিব, বুঝতে পারছিস? এটা কোনো ব্যাপারই না। আজকে এই যে জগন্নাথের পোলাপান যে পুলিশ পিটাইতেছে, এখন তোদের আল্লাহর আরশ কেঁপে ওঠে না? হুম, ওই সাইমা টিচারটা কোথায় ঢাবির কান্দাকাটি, জগন্নাথের ওই ওই কি জানি নাম বেটাটার, জুবাইর কি যেন নাম টিচারটা। তারপর আমাদের ঢাবির হট সেক্সি ম্যাডাম মনামি ম্যাডাম, উনি কোথায়? হ্যাঁ, প্রক্টোরিয়াল বডি হয়ে বসে আছে, সে এখন যাইতে পারে না তার ছাত্রদের বুক দিয়ে আগলাইতে। হ্যাঁ, যায় না কেন এখন? I miss it too much.
মোনামিকে আমি সেই জুলাই থেকে মার্ক করে রাখছিলাম, মনে থাকে, মনে থাকে, মোনামিকে দেখে রাখছিলাম। টিচার পোলাপানকে বুক দিয়ে বাঁচাচ্ছিল। তো এখন এই জগন্নাথের পোলাপান কি তার স্টুডেন্ট মনে হয় না? এগুলো কি বানাজেলা ভাইসা আসছে? এখন কেমন লাগে ইউনূসের পুলিশ পিটাপিটি করতে? এনসিপি যে দুই দিন আগে বিপ্লব করলো, আন্দোলন করলো যমুনার সামনে, তখন তো ঠান্ডা পানি ছিটানো হয়েছে, শরবত খাওয়ানো হয়েছে, ইন্টারকন্টিনেন্টাল থেকে লাঞ্চ ডিনার এনে খাওয়ানো হয়েছে। জগন্নাথের পোলাপান রেখে লাডির পিঠা খাওয়াইতেছে, খুব ভালো হয়েছে। মানে একটা সার্কাস চলতেছে দেশের মধ্যে। হ্যাঁ, মানে গলাটা খারাপ, নাহলে গান গাইতাম। আমি তো বালা না, বালা লইয়াই থাইকো। আমরা তো বালাই না, এখন তোরা বালা লইয়া থাক, থাইকা দেখায় দে দেখি কিরম বালাটা। সেটা তো পারতাছস না, খালি এক তসবি হতেছস লীগ লীগ লীগ। মানে তোরাই কইতেছস লীগ নিয়ে কথা বলা যাবে না, তোরাই সারাদিন আমাদের মার্কেটিং করে দিতেছস। বুঝলাম না, তোদের নিজেদের তো কোনো ক্রেডিবিলিটি নেই এখানে। আমাদের বালা, আমরা তো বালা না, বালা লইয়া থাক, থাইকা দেখা। সেই।